ও ছিল ভীষণ নম্র, ভদ্র, বিনয়ী, খারাপ আচরণ করে নাকি ননদের সঙ্গে। আমার
স্ত্রী সুস্মিতা সাহার ভাষ্যমতে মা আরতি সাহার নির্যাতনের ফলে পলাশ সাহা সেই ছেলে যে নাকি আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। সেই স্ত্রী দিয়েছেন লোমহর্ষক বর্ণনা, আপনাদের সামনে সেই সম্পর্কে কথা শোনাবো। অন্যদিকে সেই আরতি সাহা সেই মায়ের ভাষ্যমতে পুত্রবধূ যে নাকি তার মা এমনকি যেভাবে সেই ছেলের ওপরে নির্যাতন চালাতো, যার পরিপ্রেক্ষিতে সেই পলাশ সাহা আত্মহত্যা করে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেখানে যেভাবে পুত্রবধূ মায়ের দ্বন্দ্বে সেই ছেলে নিজের জীবন দিয়ে সেই বিষয়টি প্রমাণ করতে চেয়েছে, শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্মিতা সাহা সেই স্ত্রীর ভাষ্যমতে মা আরতি সাহা যে নাকি তাদের প্রতিনিয়ত নির্যাতন করত, খাবার খাইতে দিত না, এমনকি যেভাবে সেই প্রাইভেসি লঙ্ঘন করে প্রতিনিয়ত নির্যাতন করত সেই বিষয়টি মানতে পারতো না পলাশ সাহা। কিন্তু সেখানে মা ভক্ত পলাশ সাহা যে নাকি চাইতো তার স্ত্রী এমনকি মাকে নিয়ে সুখের একটি জীবন অতিবাহিত করার, কিন্তু সেই বিষয়টি হয়ে উঠল না সাঁইত্রিশতম বিসিএস থেকে, যেখানে পুলিশে তার যোগদান, কিন্তু সেখানে সেই পুলিশ কর্মস্থানে নিজের যোগ্যতা প্রমাণ করলেও নিজের সংসার জীবনের সেই বিষয় নিয়ে প্রতিনিয়ত বাধার সম্মুখীন হয়ে নিজের রিভলভারের গুলিতে নিজে আত্মহত্যা করে। চলুন প্রথম সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
ওই ভাই সবার ছোট ছিল, আমি সবার বড়।
আপনি সবার বড়। আচ্ছা আচ্ছা। মানে আপনার ভাই কেমন ছিল একটু বলেন তো, আপনার ভাইয়ের বিষয়ে আপনি কিছু স্মৃতি আমাকে বলেন তো, আপনার ভাইয়ের সাথে কোনো স্মৃতি আছে কিনা যেগুলো এখন বেশি আপনাকে মানে ভাবাচ্ছে এবং বেশি কষ্ট লাগতেছে?
কারণ আমার তো ছোট ভাই, ও ছিল ভীষণ নম্র, ভদ্র, বিনয়ী, একদম কোনোদিনও কারো মনে কষ্ট দেয় নাই, কারো মনে সে কোনো কষ্ট দেয় নাই। আমার ভাই এত বড় হইছে, আজ পর্যন্ত আমরা তার কোনো একটা জোরে কথা শুনি নেই। এমনকি যে আমাকে মনে কষ্ট দিয়ে কোনো কথা কবে, আমরাও তারে কোনোদিন কোনো মনে কষ্ট দিই নেই, আর সেও আমাকে মনে কোনোদিন কষ্ট দেয় নাই। সে সব সময় চাইছে সবাই ভালো থাকুক, সবাই রে সে ভালোবাসছে।
বিয়ের ইতিহাসটা একটু বলেন তো দিদি, যে কবে আপনারা বিয়ে দিলেন বা কিভাবে বিয়ে?
বিয়ের ইতিহাস আমি কি বলবো বলেন, আমি পছন্দ করে আনিয়ে দিছিলাম ওই মেয়ের, আমার ভালো লাগছে, আমি আইনে দিছি ওরে। আমি দেখছি মেয়ের বাড়ির অবস্থা তেমন ভালো না, তাই মনে করলাম যে মেয়েটার চেহারা ছবি আমার কাছে ভালো লাগে, বাইরে বললাম, বাইরে পছন্দ হইল। তো ভাই এইভাবে হইল। বিভিন্ন ধারাবাহিকতা আমাদের ভিতরে আছে, অনেক আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করার পর বিয়ে করাই আনলাম।
তারপরে এই তো, তারপরে ও থাকতো চট্টগ্রাম ঢাকায়, আমি এইখানে। আমার যাইতে বলছে বারবার, আমার সংসারের চাপে কাজের জন্য আমি যাইতে পারিনি। জানতো সবাই সংসারই থাকতে পারে, আমার সংসারেও ছিল, আমার শাশুড়ি ছিল, আমার সাথে মাঝে মধ্যে টুকটাক গ্যাঞ্জাম গন্ডগোল হয়েছে, আবার মিশে গেছি। এরকম তো সব সংসারই থাকতেই পারে। এখন কি দিয়ে কি হয়েছে আমি কিছুই বলতে পারি না।
আচ্ছা, আপনার মা কি আপনার ভাইয়ের সাথে থাকতো?
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের সাথে থাকতো, বড় ভাইয়ের সাথে থাকতো। তারপরে ভাই ওই এএসপিতে, তারপরে না বিয়ের পরে আর কি মারে নিয়ে গেল আমার ভাই ঢাকায়। ঢাকায় ছিল কিছুদিন, তারপরে চট্টগ্রাম গেছে।
আচ্ছা আচ্ছা। তো এই মানে আপনার এই ভাই বউটা আসলে কেমন ছিল এই বিষয়ে একটু বলেন তো। মানে আপনি তো দেখছেন
আমি আমি কি বলবো বলাইনি তো, আমি বিয়ের পরে একবারও যাইনি তাগের কাছে।
আপনাদের সাথে কেমন আচরণ তার?
আচরণ ফোনে আলাপ হইছে, খারাপ আচরণ করে নাকি ননদের সঙ্গে। আমার ভাইও কোনোদিন আমার সাথে খারাপ আচরণ করে নাই, বাইর বউও করে নাই।
আপনার মায়ের বিষয়ে একটু বলেন তো।
মা তো মাই, জন্মদাত্রী মা, মার কথা কি বলবো, মা তো সবসময় মেয়েরে ভালোই বাসে।
মানে অনেকে বলতেছে যে মা মানে মা অতিরিক্ত ভালোবাসতো আপনার ভাইকে, এটা অনেকে বলতেছে। আহ, তো তার সাথে তার বউয়ের সম্পর্কটা কেমন ছিল?
এখন ধরেন আমি এইখানে ছিলাম, আমি কিভাবে বলবো?
মানে এমনি কিছু না যে আপনার মানে সম্পর্ক আপনারা তো দেখছেন আহ, যে আপনার মায়ের সাথে সম্পর্কটা,
সম্পর্ক তো ভালোই ছিল, সম্পর্ক তো খারাপ হইলে তো বলতোই, ভালোই তো ছিল।
কিন্তু নানানভাবে কিন্তু এখন আপনার মাও অভিযোগ করতেছে যে তার বউ তার সাথে সম্পর্ক কখনোই ভালো ছিল না, এবং সে বলতেছে যে আহ, তাকে ইভেন এরকম একটা ইয়ে হয়েছে যে তাকে নাকি আহ, মানে নানানভাবে হেনস্থাও করতো, আপনার মা বলতো বলতেছে। এই বিষয়ে কোনো কিছু আপনারা জানেন?
এখন আমি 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 আর কিছুই জানি না, আমি আর কিছুই বলতে।
ও বাড়িতে মনে করেন তখন তো মনে করেন আমার যখন আমার শ্বশুর হঠাৎ মারা যায় তখন ও হলো বুকের দুধ খায়, দুই বছর না তিন চার বছর এমন হবে। তারপরে মনে করেন ওর ভাই ছোটো, মাইজের জন্য ছোটো, তারপরে ওর বড় ভাই, ও তখন ওটা অসহায় পরিবার। তখন মনে করেন যে ওর মা হয়তো বাবার কিছু টাকা পয়সা ছিল, ওই যে পেনশন টেনশন না পেনশন তো দেয় নাই, এককালীন কিছু টাকা ছিল, ওই টাকা টাকা দিয়ে বিভিন্নভাবে মানে ওই ওনার আবার ইয়ে আছে, বাবা ছিল বাইসে, বাবা ওইগুলো সহযোগিতা করে টরে তারা আমরা সহযোগিতা করে ওইভাবে চলছে। চলার পর ওখান থেকে এসএসসি পাস করছে, পাস করে ওখান থেকে ইন্টারমিডিয়েট পাস করে ঢাকা চলে গেছে।
ঢাকা যেয়ে জগন্নাথে আপনার হলো চান্স পেয়েছিল ইংলিশে অনার্স, তাই এক বছর পড়ে পরে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে ওই পলিটিক্যাল সায়েন্সে চান্স পেয়ে ওইখানে পড়াশোনা করে তারপরে first class first first class first হয়েছিল বোধ হয়। তারপরে আপনার ওই ই করে তারপরে আপনার সাব রেজিস্ট্রার নিয়োগ পরীক্ষা দিল, নিয়োগ পরীক্ষা দিল, ও সাব রেজিস্ট্রার হয়ে গেল। সাব রেজিস্ট্রারের পর তারপরে হলো সন্দীপে হলো পোস্টিং। উনিশ মাস চাকরি করার পর এর মধ্যে দিয়ে আবার বিসিএস চালাইছে। বিসিএস চালার পর ও হলো ছত্রিশতম বিসিএস আপনার হলো শিক্ষা ক্যাডার পায়। তখন ওর পছন্দ হলো না, গেল না। ওর সাঁত্রিশতম বিসিএস দিল, সাঁত্রিশতম বিসিএসে ওর ই ছিল, লক্ষ্য ছিল যে আমি ম্যাজিস্ট্রেট হবো। পরে ওটা হয় নাই, ও পুলিশ ক্যাডার পাইছে, পুলিশ ক্যাডার ওইখান থেকে চাকরি ও শুরু করছে। শুরু করে বিভিন্ন ট্রেনিং ট্রেনিং দিল, বিভিন্ন সাতটা সাতটা ট্রেনিং দেওয়ার পর আপনার ঝিনাইদহ হলো ও পোস্টিং দিল। ঝিনাইদহ এসপি অফিসে কিছুদিন রাইখে পরে ওখান থেকে পোস্টিং দিল আপনার মালিবাগে। মালিবাগে গোয়েন্দায়, গোয়েন্দায় কিছুদিন কাজ করার পর ওখান থেকে পাঠাইলো ইমিগ্রেশন পুলিশে, শাহজালাল শাহজালাল।
পলাশ সাহার সে আত্মহত্যা, সেই বিষয়টি মেনে নিতে পারছে না পরিবার, স্থানীয় মানুষ, এমনকি স্বজনেরা। সেখানে বর্ণনায় উঠে আসছে সেই মা যে নাকি ব্লেম করছে তার সেই স্ত্রীর জন্য তার ছেলেকে হারিয়েছেন তিনি। অন্যদিকে স্ত্রী সুস্মিতা সাহা যার ভাষ্যমতে সেই মায়ের জন্য তার সেই যে নাকি হারিয়েছেন সেই স্বামীকে। সেখানে যেভাবে সেই বিষয়ে নিয়ে যেভাবে তথ্য উঠেছে, মা এমনকি স্ত্রীর দ্বন্দ্বে সেই ছেলে নাকি তার জীবন দিয়ে সেই বিষয়টি প্রমাণ করতে চেয়েছে স্ত্রী এমনকি মাকে সে কত ভালোবাসত। অবশ্যই আত্মহত্যা কোনো অংশেই সমস্যার সমাধান নয়। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই সেই দোষীর উপযুক্ত শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।